আসসালামু আলাইকুম। আমরা সারা বাংলাদেশে এই খাঁটি গুড় ডেলিভারি করে থাকি বন্ধুরা। আপনারা যারা গুড় নিতে ইচ্ছুক খেজুরের গুড়, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে খেজুরের গুড়টি। এবং আপনাদেরকে একটি জিনিস বলি, আপনারা অনেকেই রং দেখে ক্রয় করেন যে দেখতে সুন্দর লাগছে, আপনারা দেখছেন যে নিয়ে নিলেন, তারপরে বাড়িতে গিয়ে দেখেন যে খেতে ভালো লাগছে না বা চিনি মিশ দেওয়া। আপনাদেরকে একটি জিনিস বলি যে এই খেজুরের গুড়ে বন্ধুরা যে চিনি মিশ দিলেই কিন্তু আপনার দেখতে সুন্দর লাগবে বা কালারটি লাল হবে, দেখতে সুন্দর লাগবে। আর যদি এই কোনো চিনি দেওয়া না থাকে, কোনো যদি ভেজাল না দেওয়া থাকে তাহলে কিন্তু অত কালার হয় না, সেজন্য বাজারে চাহিদা কম এবং মানুষ যেটা খেতে চাচ্ছে সেটাই গাছিরা খাওয়াচ্ছে বা লাভও একটু বেশি হচ্ছে। আপনার জানেন যে এই রসের মধ্যে যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু অনেক লাভ পাওয়া যায়। এই লাভের কারণেই কিন্তু অনেক এই গাছিরা তারা এই রসের মধ্যে চিনি মিশ করে এবং ওজনও বেড়ে যায় এবং দামটাও ভালো পাওয়া যায়, বাজারের চাহিদাও খুব। কিন্তু আপনাদেরকে একটি জিনিস বলে রাখি যে আপনারা সবসময় ভেজাল মুক্ত জিনিস খাবেন। জানেন তো চিনির মধ্যে কি ভেজাল দেওয়া আছে, আর এরা চিনি যেটা ব্যবহার করে খুবই নিম্নমানের বন্ধুরা, এই গুড়ের মধ্যে যেটি ব্যবহার করা থাকে। সেজন্য আপনাদের কাছে আমরা কোনো চিনি দেওয়া ছাড়াই একেবারে ভেজাল মুক্ত 100% অর্গানিক একবারে আপনাদেরকে খেজুরের গুড় পৌঁছে দেবো বন্ধুরা আপনাদের কাছে। সেজন্য আপনারা আমাদের থেকে অর্ডার করবেন। একটা বার অর্ডার করলে বুঝতে পারবেন যে আমরা কী জিনিস আপনাদেরকে পৌঁছে দিলাম, আপনারা খেলেই বুঝতে পারবেন। আপনাদের কাছ থেকে অরিজিনাল গুড় সবজনে দিবে না বন্ধুরা, কারণ লাভ খুবই কম হয় বা সীমিত লাভ, এবং আপনারা জানেন যে সময় বেশি লাগে এবং ওজন কম হয়। সেজন্য তারা গাছিরা এখন প্রায় গাছই বলা যায় যে আপনার দেখবেন যে গুড়ের মধ্যে চিনি মিশ দিচ্ছে বা ভেজাল গুড় তৈরি করছে, কিন্তু আমরা সেরকম দিচ্ছি না। আপনারা অর্ডার করে দেখুন এবং খেলে বুঝতে পারবেন যে আমরা কীরকম গুড় আপনাদেরকে দিচ্ছি। সেজন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কথা বলবেন, ভালো লাগলে নেবেন। একবার অল্প করে নিয়ে দেখুন, তারপর যদি ভালো লাগে তারপরে বেশি করে নেবেন। ইনশাল্লাহ সেরাটা দেওয়ার চেষ্টা করব আমরা। আপনারা অবশ্যই অর্ডার করবেন খেজুরের গুড়গুলো। ভেজালের দুনিয়ায় বন্ধুরা মানুষ ভেজাল ছাড়া কিছু খাচ্ছে না, আর এই সুযোগটি কাজে লাগাচ্ছে গাছিরা, কারণ যেটি রংচং বেশি বা দেখতে ভালো সেগুলোই এখন মানুষ খাচ্ছে এবং সেজন্য গাছিরাও সুযোগ পেয়ে গেছে এবং ভেজাল মিশ দিচ্ছে বা চিনি মিশ দিচ্ছে। আপনাদের কাছে আমরা একেবারে অর্গানিক খাঁটি গুড় পৌঁছে দেবো বন্ধুরা, আপনারা অর্ডার করে দেখুন।
এবং 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং গুড়টি খেলে বুঝতে পারবেন যে কীরকম গুড়, কোনো ভেজাল নেই বন্ধুরা। আপনাদেরকে হাতে পৌঁছে দেবো একেবারে খাঁটি গুড়, সেজন্য আপনারা অর্ডার করুন। আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দেবো, একেবারে লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এর আগে, আপনাদেরকে আবারও দেখাবো। আপনাদের কাছে ভিডিও আমরা যেগুলো পৌঁছে দিই যে লাইভ প্রুফ এই গুড় বানানোর, এগুলো আমরা গাছ থেকে নিয়ে এসে সরাসরি আমরা থেকে তারপরে এগুলো গুড়গুলো করে নিই বন্ধুরা, কোনো ভেজাল ছাড়াই। সেজন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের থেকে অর্ডার করে, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো জিনিস পৌঁছে যাবে। সেজন্য অর্ডার করুন বন্ধুরা এখনই, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো গুড় পৌঁছে দেবো। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।